আজ বানিয়ে দেখাবো লাবড়া, যা খুবই জনপ্রিয় একটি রেসিপি। এটি সাধারণত বিভিন্ন ধরনের শাকসবজি একসঙ্গে রান্না করে তৈরি করা হয়। খিচুড়ির সাথে বিশেষভাবে পরিবেশন করা হয় এই লাবড়া। লাবড়া ধীরে ধীরে রান্না করা হয় যাতে সবজিগুলো তাদের স্বাদ ও পুষ্টিগুণ বজায় রেখে সুন্দরভাবে মিশে যায়। এটির হালকা মিষ্টি ও ঝাল স্বাদের মিশ্রণ, যা বেশ সুস্বাদু ও পুষ্টিকর। যে কোনো পুজোর দিনে এই লাবড়া খাওয়ার প্রচলন বাঙালিদের মধ্যে খুব বেশি, যেহেতু এটি নিরামিষ একটি পদ। চলুন রান্নাটি শুরু করা যাক। এর জন্য সে শাকসবজিগুলো নিয়েছি, তার মধ্যে আলু এইভাবে চৌকো করে কেটে নিয়েছি, বেগুন লম্বাভাবে কেটে নিয়েছি, ফুলকপি নিয়েছি, এর মধ্যে নিয়েছি মূলো, বরবটি, কুমড়ো আর কাঁচকলা একটু লম্বাভাবে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি শিম, পেঁপে আর লাল আলু, আর নিয়েছি বাঁধাকপি, সঙ্গে পালং শাক আর মূলো শাক আর মটরশুঁটি। প্রথমে বেগুন, কুমড়ো আর কাঁচকলা ভেজে নেব। তার জন্য একটু বেশি পরিমাণে তেল কড়াইতে অ্যাড করে দিলাম। এখানে আমি সাত আট চামচ মতন সর্ষের তেল নিয়েছি। বেগুনগুলো প্রথমে ভেজে নেব, খুব বেশি করে ভাজবো না, সামান্য ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে। এরপরে অ্যাড করলাম ওই তেলেতেই কুমড়ো। খুব সামান্যভাবে এটাও ভেজে নেব। একটু নাড়াচাড়া করে কুমড়োটাও ভেজে নিলাম। খুব দেখছেন বেশি করে ভাজিনি, সামান্য ভাজবো, এক মিনিট দেড় মিনিট মতন ভেজে নেব। তারপরে যে তেল বাকি তেল ছিল সেই তেলের মধ্যে কাঁচকলাগুলো ভেজে নিলাম। সব তুলে আলাদা করে রেখে দেব। এরপরে বড়িও ভেজে নিলাম। বড়ি আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপরে আবার তেল অ্যাড করলাম কড়াইতে। এরপর আবার ছ চামচ মতন সর্ষের তেল অ্যাড করলাম। সঙ্গে ফোড়নে নিলাম দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন আর এক চামচের সামান্য কম কালো সর্ষে। কালো সর্ষে দিলে ফোড়নে একটা সুন্দর গন্ধ আসে এই লাবড়াতে। এরপরে আলুগুলো দিয়ে দিলাম। এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো। প্রথমে আলুটাকে অল্প সামান্য ভেজে দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। নাড়াচাড়া করে সামান্য ভেজে নিলাম। এরপর আমাদের একটা পেস্ট বানিয়ে নিতে হবে মশলার। এক টেবিল স্পুন আদা বাটা, এক টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দেড় টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর এক টেবিল স্পুন জিরে গুঁড়ো আর এক টেবিল স্পুন ধনে গুঁড়ো। এই সমস্ত কিছুই জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম।
এরকম অবস্থায় আমরা এই মশলা পেস্টটি দিয়ে দিলাম। খুব ভালো করে এই সময় আমাদেরকে কষতে হবে। মিনিট তিন চারেক আমাদের এই মশলাটিকে এই সবজিগুলোর সঙ্গে কষতে হবে। যখন দেখবেন যেটা সুন্দর এই মশলা থেকে সেন্ট বেরোচ্ছে, তখন আমরা অ্যাড করব পেঁপে, শিম আর লাল আলু। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিনিট দুয়ের পর আমরা সবজিটা একটু সেদ্ধ হলে তার মধ্যে দিয়ে দিলাম বটবটি আর মূলো। আবার নাড়াচাড়া করে একসঙ্গে একের পর এক ধীরে ধীরে রান্নাটা করতে হবে। কিছুক্ষণ আবার দু তিন মিনিট বাদে আমরা অ্যাড করে দিলাম কেটে রাখা আমাদের বাঁধাকপিগুলো। খুব ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে নিচে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আমাদের মিশিয়ে নিতে হবে। এক একটা করে সবজি একসঙ্গে দেওয়া যাবে না। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা মূলো আর পালং শাক। খুব ভালোভাবে খুন্তির সাহায্যে ওপর নিচ করে একসঙ্গে সবজিগুলোকে রান্না করতে হবে। আলাদা করে কোনো জল অ্যাড করার প্রয়োজন পড়বে না। সবজির যে জল আছে, সেদ্ধ হলে যে জল বেরোয় তাতেই এই রান্নাটি হবে। এরপরে আমরা নুন অ্যাড করব। এর জন্য আমি নিয়েছি দেড় চামচ মতন নুন। নুন, মিষ্টি, ঝাল আপনারা নিজেদের স্বাদ মতন আপনারা ব্যবহার করবেন। নুন অ্যাড করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দু তিন মিনিট রান্না করে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁচকলা, ভেজে রাখা কুমড়ো আর বেগুন। এই বেগুন, কুমড়ো আর কাঁচকলা আগে থেকে ভেজে নেওয়ার কারণ হচ্ছে একটা সুন্দর সেন্ট হয় এই লাবড়াতে, সেই জন্য এইগুলোকে ভেজে নিতে হয়। আমাদের সবশেষে ভেজে রাখা সবজিগুলো দিতে হবে, কারণ কুমড়ো, বেগুন এগুলো নরম জাতীয় সবজি, এগুলো প্রথমে দিলে একদম গলে যাবে। ঝালের জন্য আপনারা কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন।
এরপর আমি মটরশুঁটি অ্যাড করে দিলাম। রান্না আমাদের প্রায় নাইনটি পারসেন্ট হয়ে এসেছে। আপনারা চাইলে এর মধ্যে গাঁটি কচু আর পুঁই শাকও অ্যাড করতে পারেন। খুন্তি দিয়ে যত ভালোভাবে নাড়া হবে তত ভালো টেস্টি হয় এই লাবড়া। এরপরে অ্যাড করে দিলাম দুই চামচ চিনি। তাই সারাক্ষণ খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। রান্নাটি যত বেশি সেদ্ধ হবে এবং যত একে অপরের সঙ্গে সবজির মিশ্রণ হবে তত ভালো টেস্ট হয় এই লাবড়ার। সবশেষে অ্যাড করে দিলাম ভেজে রাখা বড়ি। এটি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, বড়িটা আমাদের বাড়িতে সবাই একটু ভালোবাসে। এরপরে সবশেষে অ্যাড করলাম এক চামচ ঘি। আমাদের লাবড়া রেডি হয়ে গেছে। একবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। একটা সুন্দর স্মেল আসবে, সব রকম সবজি এর মধ্যে দেওয়া হয়েছে। যখন দেখবেন সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে ঠিক এই রকম, তখন আমাদের তুলে নিতে হবে। এর স্বাদ আর গন্ধের জন্য এই লাবড়া বাঙালিদের কাছে সুপারহিট একটি ব্যঞ্জন। এই লাবড়া খেতে ভালোবাসেন না এরকম খুব কমজনই আছেন। আর হ্যাঁ, এই লাবড়া করতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এই লাবড়া তেল তেল আর একটু গামাখা গামাখা টেক্সচারের হয়, তবেই খেতে বেশি ভালো লাগে। তাই তেলের পরিমাণটা যখনই করবেন একটু বেশি দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার পরে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। Tata friends.